আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমি খুব ভালো আছি। আজকে আমরা একটা চ্যালেঞ্জ ভিডিও করব। ও হলো আমার কাকাতো বোন।
জি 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 হ্যাঁ, আমিও একটা চ্যালেঞ্জ ভিডিও করার জন্য অপেক্ষা করছি। চলুন শুরু করা যাক। আমি
হাই, দেখুন খুবই ভয়ঙ্কর কিন্তু। হাই, আমি এখানে পৌঁছে গেছি।
হাই গাইস, এখন আমি যাওয়ার পালা।
ভীষণই ভয়ঙ্কর।
সে ভাই কি বলবো আর কি বলবো।
আমার এখানে যে খুবই ভালো, খুবই এক্সাইটিং প্লেস একটা, খুবই ভয়ঙ্কর। এখানে আসাটা খুবই টাফ। দেখুন কতখানি এখানে গ্যাপ, দেখলেই ভয়ঙ্কর লাগে। এখানে আমার হাত পা ভেঙেও যেতে পারে।
হ্যাঁ দেখেন কতটা গ্যাপের মধ্যে আমরা আসছি, আর দেখেন কত নিচ। আমার দেখেন, আমার তো এখানে ভয় লাগছে দেখছেন এতে।
কতটা নিচ আমার দিকে আসতে পারে। এখানে খুবই আপনার জন্য ভিডিওটা তৈরি করার জন্য এখানে আমরা খুবই রিস্ক নিয়ে এসেছি। দেখুন কতটা আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমরা এইখানে যাব। দেখুন এখানে এটা অনেকটা ভয়ঙ্কর, কিভাবে যে যাব সেটা আল্লাহই জানে। দেখুন কতটা কষ্ট করে যাচ্ছে, জানি না কি করে এখানে যাব, কিন্তু আপনাদের যে ভিডিওটা করার জন্য এখানে দেখেছেন কতটা, হ্যাঁ এখানে চলে গেছি, জানি চলে এসেছে। দেখুন ও কিন্তু খুবই ভয় পাচ্ছে। হ্যাঁ হ্যাঁ এসে পড়েছিস, এই তো।
আমি অবশেষে এসে পড়েছি।
আমি এখন এখান থেকে পিছল দিয়ে নামবো।
হাই গাইস, এখন আমরা পিচ্ছিল দিয়ে নামবো, সবাই দেখতে থাকেন।
দেখুন অবশ্যই খুবই কষ্ট, আমি এটা খুবই কষ্ট করেছি।
আমার ভয় লাগছে।
অবশেষে ও চলে এলো এখানে।
দেখছেন আমরা কত জায়গায় আইসা পড়ছি আপনাদের দেখানোর জন্য। থেকে লাভ দিয়া এখান থেকে যাইবো। দেখেন মানে এই জায়গা দেখেন কতটা ফাঁক, এই জায়গা থেকে এই জায়গা যাইবো। যান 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 আপু, যান যান যান।
কেউ দেখলেই হয়ে যাবে।
হাই গাইস, এখন আমরা সবাই চলে যাব, বাই বাই।
হ্যাঁ, আমরা আজকে আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন এবং কি করবেন আরও আরও নতুন নতুন ভিডিও।